रहमान डकैत की दी हुई मौत।
হিন্দি চলচ্চিত্রে আবারও আলোচনায় অভিনেতা অক্ষয় খান্না। দীর্ঘদিন ধরে অনিয়মিতভাবে কাজ করলেও যখনই পর্দায় ফিরেছেন, নিজের উপস্থিতি আর অভিনয় গুণ দিয়ে দর্শককে চমকে দিয়েছেন তিনি। তারকা পরিবারে জন্ম হলেও কখনো পারিবারিক পরিচয়ের সুবিধা নিয়েছেন এমন অভিযোগ তার ক্ষেত্রে শোনা যায় না। বরং নিজস্ব অভিনয় শৈলী, বিশেষ করে চোখের ভাষা আর নিখুঁত অভিব্যক্তি তাকে আলাদা করে তুলেছে। উনিশশো পঁচাত্তর সালের আঠাশ মার্চ মুম্বাইয়ে জন্ম অক্ষয় খান্নার। ছোটবেলায় খেলাধুলাতেই মন ছিল তার, পরে অভিনয়ের প্রতি আগ্রহ তৈরি হয়। উনিশশো সাতানব্বই সালে হিমালয় পুত্র দিয়ে বলিউডে অভিষেক। তবে বড় আলোচনায় আসেন জেপি দত্ত পরিচালিত বর্ডার এর মাধ্যমে, যেখানে বহু তারকার ভিড়েও তার অভিনয় নজর কাড়ে। পরবর্তী সময়ে আ আব লটে চলে, তাল, দিল চাহতা হে, হামরাজ, হালচাল, গান্ধী, my father, এমনকি একাধিক সিনেমায় অভিনয় করে দর্শকদের মনে স্থায়ী আসন করে নেন অক্ষয়। নায়ক, খলনায়ক কিংবা জটিল চরিত্র, প্রতিটিতেই নিজেকে প্রমাণ করেছেন তিনি। তবে দুই হাজার দশ সালের পর ক্যারিয়ারে আসে ধীরগতি। বেশ কয়েকটি সিনেমায় ঠিক আগের অক্ষয়কে পাওয়া যায়নি। তবুও ভক্তরা বিশ্বাস করতেন তিনি আবার ফিরবেন এবং সেই প্রত্যাবর্তনও আসে বেশ জোরালোভাবেই। ইত্তেফাক রিমেকে পুলিশের চরিত্রে তাকে নতুন করে আবিষ্কার করে বলিউড। এরপর Mom, the accidental prime minister, Drishyam two এবং সেকশন থ্রি সেভেন ফাইভ সবগুলোতেই শক্তিশালী পারফরম্যান্স রেখে জানান দেন তিনি এখনও আগের মতোই তীক্ষ্ণ। দুই হাজার পঁচিশ সাল যেন অক্ষয় খান্নার ক্যারিয়ারের নতুন শিখর। বছরের শুরুতে মুক্তি পাওয়া লক্ষণ উতেকরের সাবাতে আওরঙ্গজেব চরিত্রে অভিনয় করে প্রশংসা কুড়ান তিনি। সমালোচকরা বলেন এ ভূমিকা তার ক্যারিয়ারের অন্যতম সেরা কাজ। আর এবার Dhurandhar এর মুক্তির পর প্রশংসার ঢল নেমেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আদিত্য ধারের এই সিনেমায় অক্ষয়কে দেখা গেছে রেহমান ডাকাতের চরিত্রে, যা পাকিস্তানের করাচির কুখ্যাত গ্যাংস্টার রেহমান ডাকাতের অনুপ্রেরণায় তৈরি বলে আলোচনা চলছে। সমালোচক অনুপমা চোপড়ার রিভিউতে লিখেছেন, ছবির অন্য অভিনেতাদের চরিত্র ফুটিয়ে তুলতে পেশির শক্তি দেখাতে হয়েছে, কিন্তু অক্ষয়ের কিছুই করতে হয়নি, তার এক্সপ্রেশনই সব ছাপিয়ে গেছে। একজন দর্শক লিখেছেন, দুই হাজার পঁচিশ সালকে কি অক্ষয় খান্নার বছর ঘোষণা করা যায় না? আরেকজন মন্তব্য করেন, সাবাই অসাধারণ ছিলেন আর Dhurandhar এ নিজেকেই ছাড়িয়ে গেছেন। তবে শুধু অভিনয় নয়, অক্ষয়ের ব্যক্তিজীবনও বরাবরই আলোচনায়। পঞ্চাশ বছর বয়সেও বিয়ে করেননি, কোনো অভিনেত্রীর সঙ্গে প্রেমের গুঞ্জনও নেই। আধুনিক সময়ে এসে এখনও সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে দূরে থাকেন, সাক্ষাৎকার দেন খুব কম, সংবাদ মাধ্যম এড়িয়ে চলাই যেন তার স্বভাব।
ব্যক্তিগত জীবনে একা থাকার কারণ নিয়েও খোলামেলা ছিলেন তিনি। বলিউড হাঙ্গামাকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, আমি জীবনে দায়িত্ব পছন্দ করি না, খুব অবাধ জীবনযাপন করতে চাই। স্ত্রী সন্তানদের বড় দায়িত্ব নেই, এটাই আমার শান্তি। আমি একাই সুখী, কারো দেখাশোনা করতে হবে না, কারো চিন্তা করতে হবে না। নিজের দায়িত্ব নিজে নিলে জীবনটা দুর্দান্ত হয়ে যায়। অভিনয়ের গভীরতা, নিজস্ব আচরণ আর রহস্যময় ব্যক্তিত্ব সব মিলিয়ে অক্ষয় খান্না আবারও হয়ে উঠেছেন বলিউডের আলোচনার কেন্দ্রবিন্দু। বিনোদন desk, citizen journal twenty four.